নমস্কার। আচ্ছা, Sandeshkhali র তৃণমূল ব্লক সভাপতি দিলীপ মল্লিক, সে কি দুষ্টু লোক? আমি মুখ্যমন্ত্রীর কথায় ধার করেই কথাটা বললাম। আপনাদের হয়তো মনে আছে, তিরিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী Sandeshkhali র মাটিতে গিয়ে বলেছিল যে দুষ্টু লোকেদের খপ্পরে পড়বেন না, কেউ ডাকলেই চলে যাবেন না। এটা যদি আপনি মনে করেন যে মুখ্যমন্ত্রী মহিলাদের সাবধান করেছিলেন, কিন্তু একই সঙ্গে তিনি কিন্তু Sandeshkhali তে মহিলাদের নির্যাতন নিয়ে যে মিথ্যাচার করা হয়েছে সেটাও তিনি বলেছিলেন। এবার আমি কেন এই দিলীপ দিলীপ মল্লিকের কথা বলছি, আপনাকে আজকে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। Sandeshkhali তে তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ মল্লিক সহ তিনজনের বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ উঠেছে। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন Sandeshkhali র নির্যাতিতা এবং বিচারপতি সেই মামলা দায়েরের অনুমতি পর্যন্ত দিয়েছেন। যে ঘটনাটা ঘটেছে তারপর আবেদনকারী যে অভিযোগ আজকে যেটা আদালতে বলেছে, গত বছরের এপ্রিল মাসে এই ঘটনা ঘটলেও থানায় অভিযোগ নেওয়া হয়নি, অভিযুক্তদের এখনও গ্রেপ্তার করা হয়নি এবং এই খুব সম্ভবত যদি সব ঠিকঠাক থাকে বুধবার দিনই মামলার শুনানি হবে। নির্যাতিতার বয়ান অনুযায়ী পনেরোই মে বুধবার গভীর রাতে Sandeshkhali থানায় দিলীপ মল্লিক সহ আরও তিন কর্মীর বিরুদ্ধে অভিযোগ লিপিবদ্ধ করতে গিয়েছিলেন তিনি। Sandeshkhali র মাঝের পাড়া এলাকায় মহিলাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের চেষ্টা করা হয়। মহিলার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন। সেই সময় মহিলাকে ফেলে এরা চম্পট দেয়। কিন্তু ঘটনার পর সাত মাসও কেটে গেছে, তারপর কিন্তু যেটা হয়েছে, পুলিশ কোনো ব্যবস্থাই না কর, কোনো আর কি তদন্তই এগোয়নি, পুলিশ কোনো ব্যবস্থাই নেয়নি। তো এতদিন কেটে কেটে গেল, অভিযুক্তদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না? অভিযোগ দায়েরের পরেও কেন কোনো ব্যবস্থা হলো না? আমি সেই জন্যই বললাম যে দিলীপ মল্লিক কি মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সেটা ভাষায় দুষ্টু লোক। পুলিশের কাছে তো দেখা যাচ্ছে সে একেবারেই দুষ্টু লোক না, সে তৃণমূলের ব্লক সভাপতি, অতএব সে আইনের ঊর্ধ্বে আছে। তাহলে Sandeshkhali মুখ্যমন্ত্রী তিরিশ তারিখ এলেন, মুখ্যমন্ত্রী স্থানীয় মহিলাদের যে বার্তা দিলেন যে আপনারা সাবধানে থাকুন, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। এবং মহিলাদের উনি নানা রকম আর কি উনি মহিলাদের পাশে আছেন, নানা রকম বার্তা ওখানে দিয়ে এলেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে নানা রকম মহিলা স্কিম। এবং তিনি বারবার করে বললেন যে মহিলারা পাশে তিনি থাকবেন এবং Sandeshkhali থেকে তিনি মাধ্যমিকে ভালো রেজাল্ট দেখতে চান, উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট দেখতে চান। এবং ওখানে নানা রকম যে দ্বীপগুলোতে সেখানে উনি চিফ সেক্রেটারিকে নির্দেশ দিলেন যাতে ওখানে দুয়ারে সরকার নিয়ে যাওয়া হয়। কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরেও কি মহিলারা পুলিশের ওপর আস্থা রাখতে পারল? আজকের এই যে অভিযোগ, সরাসরি আদালতের দ্বারস্থ হওয়া, তার থেকে কিন্তু সরাসরি এটা বোঝা গেল যে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী Sandeshkhali তে তিরিশে ডিসেম্বর সভা করে যাওয়ার পরেও পুলিশের ওপর কিন্তু এখনো মহিলারা আস্থা রাখতে পারছেন না। মুখ্যমন্ত্রী যেভাবেই বলুন যে মুখ্যমন্ত্রী পুলিশের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে কোনো রকম মহিলাদের যে নানা রকম অভিযোগ, সেটার উনি মান্যতা দেননি। আমরা একটা সময় দেখেছিলাম জানুয়ারি মাস থেকে যে শুরু হয়েছিল Sandeshkhali, শাহজাহান বাহিনীর বিরুদ্ধে যেমন জমি লুটপাট, চাষের জমিতে নোনা জল ঢোকানো, ফলে নানা রকম অভিযোগ ছিল। সেখানে বড় একটা অভিযোগ কিন্তু সেখানে ছিল মহিলাদের ওপর নির্যাতনের। ওখানকার একের পর এক মহিলাকে আমরা বলতে শুনেছি যে তাদের রাত্রিবেলায় তৃণমূল পার্টি অফিসে ডেকে পাঠানো হতো এবং তাদের দিয়ে পিঠে বানানো হতো, পিঠে বানানোর কথা বলা হতো এবং তারা মহিলারা বারবার করে তৃণমূল নেতাদের নামে গণধর্ষণের অভিযোগ পর্যন্ত করেছেন। এবং তারপর ওয়ান সিক্সটি ফোরে আদালতে গিয়ে স্টেটমেন্ট দেওয়ার পর তৃণমূলের নেতাদের পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে, নাহলে তাদের গ্রেপ্তার করা হয়নি। সেখানে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট নেওয়ার পর পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। তাহলে Sandeshkhali তে মুখ্যমন্ত্রী বলে আসার পর পুলিশ এই দিলীপ মল্লিকের বিরুদ্ধে, যে তৃণমূলের ব্লক সভাপতি, তার বিরুদ্ধে কেন তদন্ত শুরু করলো না? তাহলে কোন বার্তাটা আর কি যাচ্ছে? মুখ্যমন্ত্রী তার মতো করে বলে যাচ্ছেন যে মহিলাদের, তিনি বলছেন যে মহিলাদের সম্মানের কথা বলছেন, তিনি মহিলাদের বিভিন্ন স্কিমের কথা বলছেন, মহিলাদের নিরাপত্তার কথা বলছেন, কিন্তু তারপরেও কেন বল গড়াচ্ছে না? তারপরেও কেন এক মহিলাকে বিচার চাইতে শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হতে হবে? সেটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন। এবং সেখানে তৃণমূলের যে ব্লক সভাপতি, তারপরেও তিনি কিভাবে কলার তুলে ঘুরে বেড়ান, সেই প্রশ্ন কিন্তু বারবার করে উঠবে।
মহিলা নির্যাতন ইস্যুতে Sandeshkhali কিন্তু সত্যি করেই গলার কাঁটা তৃণমূল কংগ্রেসের কাছে। Sandeshkhali তে মহিলা নির্যাতন অন্যতম ইস্যু হয়েছিল দু হাজার চব্বিশের ভোটের সময়। আমরা বারবার করে দেখেছিলাম প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যেই আসুক, Sandeshkhali র মায়েদের ওপর যেভাবে নিপীড়ন হয়েছে, যেভাবে নির্যাতন হয়েছে, বাংলা তার বদলা চায়, এই কথা তারা বারবার করে বলেছিলেন। কিন্তু তারপর ভোটের ফল তারভাবে যেভাবে হয়েছে, তৃণমূল কংগ্রেস সেটা দেখানোর চেষ্টা করতে থাকে যে মহিলাদের ওপর যে অত্যাচার হয়েছে সেটা কুৎসা, কারণ রায় Sandeshkhali তে জিতে গেছে হচ্ছে লোকসভায় তৃণমূল, ফলে মানুষ যে এই অত্যাচারের অভিযোগ মহিলাদের ওপর সেটা প্রত্যাখ্যান করেছে। কিন্তু যে Sandeshkhali বিধানসভা, সেখানে কিন্তু যেই অত্যাচার, এই ঘটনা, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে ওই বিধানসভা এলাকায় Sandeshkhali. তারপরেও কিন্তু আমরা দেখলাম মুখ্যমন্ত্রী Sandeshkhali র মাটিতে সেই জানুয়ারি মাসে যখন মহিলাদের ওপর নানা রকম অভিযোগ আসছিল, মুখ্যমন্ত্রী সেই সময় যাননি। মুখ্যমন্ত্রী গেলেন হচ্ছে বছরের একদম শেষে তিরিশে ডিসেম্বর। তিনি সেখানে গিয়ে কিন্তু কোনো সময় পুলিশকে কিন্তু নির্দেশ দেননি যে যদি কারোর নামে কোনো অভিযোগ থেকে থাকে, কোনো মহিলা যদি কারোর তৃণমূল নেতাদের নামে অভিযোগ করে থাকে, সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। সেইটা মুখ্যমন্ত্রী অ্যাজ এ পুলিশ মন্ত্রী হিসেবে বলেননি। কিন্তু তিনি একদিকে যেমন বলেছেন কিছু দুষ্টু লোক, আবার তাদের বলেছেন কেউ ডাকলেও যাবেন না, আবার একই সঙ্গে তিনি কিন্তু বলেছেন যে মিথ্যাচার ধরা পড়ে গেছে, যে মিথ্যাচার হচ্ছিল মহিলাদের নিয়ে। তাহলে পুলিশ কোনটা মুখ্যমন্ত্রীর কথা হিসাবে ধরবেন, কোন নির্দেশটাকে উনি ধরবেন? আমার মনে হয় পুলিশেও হয়তো আটার কনফিউজড, বা মুখ্যমন্ত্রী হয়তো চাইছেন না যে সব জায়গায় তৃণমূল যেটা চাইছে, যে অবস্থা চলছে সেই অবস্থাতেই থাক, ভোট চলে আসছে, কেউ কাউকে ঘাঁটাতে চাইছেন না, এমনি Sandeshkhali নানাভাবে ঘেটে আছে। ফলে এই ঘটনা আবার কিন্তু তুলে নিয়ে এলো Sandeshkhali র মহিলারা এখনো কতটা পর্যন্ত কতটা আতঙ্কিত আছেন, এই ঘটনা কিন্তু আমাদের সামনে চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়ে দিল। এবং এখনো যে Sandeshkhali সব মহিলার ভরসা পুলিশের ওপর নেই, কারণ পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানিয়েও তো কোনো লাভ হচ্ছে না, তারা থানা কোনো অ্যাক্ট করছে না। তারপরেও কিভাবে Sandeshkhali র মেয়েরা ভরসা করবেন? রাত্রে বেরোনো তো পরের কথা, বা কেউ ডাকলে যাওয়া তো পরের কথা, কিন্তু অলরেডি যে অভিযোগগুলো থানায় লিপিবদ্ধ আছে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না, সেটা সব থেকে বড় কিন্তু আজকের দিনে প্রশ্ন। এবার দেখার আদালত কি বলে এবং পুলিশের ভূমিকা আদালত কিভাবে দেখে, কারণ মহিলা যেটা বলছেন যে আজকে সাত মাসে পুলিশ তদন্ত এগোয়নি, স্বাভাবিক আদালতে মামলা উঠেছে। পুলিশের যেমন তৃণমূল নেতার ভূমিকা যেমন থাকবে, তেমনি পুলিশের এই গাফিলতি, যে এই ক্ষমা অযোগ্য এই গাফিলতি, সেটাও নিশ্চয়ই আদালতের নজরদারিতে থাকবে এবং আদালত কোনো না কোনো পুলিশকে নির্দেশ দেবে। চলুন আপাতত আমরা সেই নির্দেশ দিকে তাকিয়ে থাকি। কিন্তু এইটুকুনি বলা যায়, মুখ্যমন্ত্রী তিরিশে ডিসেম্বর ফিরে আসার পরেও Sandeshkhali র মহিলাদের কিন্তু দেখা যাচ্ছে আস্থা ফেরেনি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।